নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি চিকেন কষা করব। তো খুব কম সময়ে আর ঘরোয়া উপকরণে আমি কিভাবে চিকেন কষা করছি আপনারা দেখতে থাকুন। এভাবে যদি আপনারা বাড়িতে চিকেন কষা করেন তো খেতে দুর্দান্ত স্বাদ হবে। চিকেনটা আমি প্রথমে ম্যারিনেট করে নেব, তো সেই জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু পাতিলেবুর রস, সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খাবেন সেই মতো দেবেন। আর চিকেন কষাতে আমি এখানে দুটো আলু কেটে দিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আলুটার সঙ্গে আমি একসঙ্গে মাখিয়ে নেব। তো এভাবে ম্যারিনেট করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব ঢাকা দিয়ে। আদা বাটা হয়ে গেছে, এখন রসুনগুলো বেটে নেব। কড়াইটা চাপিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আমি সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে জিরে বাটা, ধনে বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি আর এখানে পেঁয়াজ কুচি। আর এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো।
তেলটা গরম হয়ে গেছে, এখন ফোড়ন দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর দুটো এলাচ, গোটা জিরে। মশলাগুলো ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। আর একটু তেল দিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজ ভাজা হলে খুব সুন্দর কালার হবে। পেঁয়াজটা দেখুন হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি আদা বাটাটা দেব, আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার আমি জিরে বাটা আর ধনে বাটাটা দিয়ে দেবো। জিরে বাটা, ধনে বাটা, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা ভালো হওয়ার জন্য। এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো করে রাখবেন। এবার আমি টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তো দেখুন মশলাটা আমার খুব সুন্দর কষানো হয়ে গেছে আর মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি অল্প একটু জল দিয়ে দেব। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কত সুন্দর হয়েছে। এই গ্রেভির ওপরে আমি চিকেনগুলো দিয়ে দেব।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলব। দেখুন, আমি কিন্তু জল দিইনি, এটা হচ্ছে চিকেনের রসটা বেরিয়েছে। আমি এভাবে দু তিনবার ঢাকা দিয়ে দিয়ে চিকেন কষাটা রান্না করেছি। দেখুন, কালারটাও খুব সুন্দর এসেছে। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়ো, ধনে পাতা আর গরম মশলার গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার চিকেন কষা কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার চিকেন কষা করা হয়ে গেছে। আপনারাও বাড়িতে এভাবে রান্না করে রুটি, লুচি, পরোটা সবকিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আরও নতুন নতুন recipe দেখার জন্য। ধন্যবাদ।